Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আর এই যে দেখতে পাচ্ছ 3 প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। তো আজকে আমার একটু ডিফারেন্টভাবে চাউমিন খেতে ভীষণ ইচ্ছে করছিল। আমার কিন্তু মাঝে মাঝে রান্না করতে ডিফারেন্টভাবে বেশ ভালো লাগে। তো চলো আজকেও আমি বানিয়ে নিলাম চাউমিন। আর এই যে দেখছো দু রকম পাস্তা, তো এই দুই রকম পাস্তা একটু একটু করে পড়েছিল ঘরে, তো ভাবলাম যে এটাকেও আজকে কাজে লাগিয়ে দিই।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর
এই 3 প্যাকেট চাউমিনের সাথে পাস্তাগুলোও সিদ্ধ বসিয়ে দিলাম।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
যেহেতু পাস্তাগুলো সিদ্ধ হতে একটু টাইম বেশি লাগে, তো তাই জন্য পাস্তাগুলো আমি একটু আগে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ 3 প্যাকেট চাউমিন, এই চাউমিনটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি অনেক ধরনের চাউমিন ট্রাই করেছি, বাট এই পান্ডা চাউমিনটাই কিন্তু সবথেকে ভালো। এটা হাক্কা নুডলস। তো যাই হোক, আমি একটুখানি তেল দিয়ে দিলাম যাতে সব কিছু একসাথে চিপকে না যায়, তাহলে খেতে খুব একদম খেটে ঘ হয়ে যাবে।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
একটু তেল দিয়ে দিলে আর লাগবে না, ব্যাপারটা ছাড়া ছাড়া হবে। আর রান্নার মাঝে মাঝে একটু আমিও পোজ দিয়ে নিচ্ছিলাম। যাই হোক, গরম কিন্তু প্রচুর পড়ে গেছে, তো এই গরমে রান্নাঘরে থাকাটাও একটু কষ্টকর। তো যাই হোক, আমি আজকে চাউমিনটা জাস্ট দেখো টেবিল সল্ট, পেপার আর সয়া সস আর হচ্ছে টমেটো কেচাপ দিয়ে, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু চাউমিনটা বানাবো, আর কিচ্ছু দেবো না আমি। মানে একদম সিম্পল চাউমিন বানাবো, কারণ চাউমিনটা আজকে আমি চিলি চিকেনের সাথে খাবো, তো বেশি উগ্র হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই জন্য চাউমিনটা একদম সিম্পল করে রেখেছি যাতে আমার চিলি চিকেনের সাথে খেতে খুব ভালো লাগে।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে, বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে।
তো চিলি চিকেনটা কিন্তু আগেই রেডি করা আছে, তো তাই জন্য আর কোনো ঝামেলা নেই। তো চাউমিনটা আমি রেডি করে নিয়েছি, এটাই আজকে ডিনার করব। এই যে তেলগুলো সব দিয়ে দিচ্ছি, তেল দিয়ে তো আর কোনো ভাজাভুজির কোনো ব্যাপারই নেই, যে আলু পেঁয়াজ ডিম, তো ওইসব ভাজার তো কোনো ব্যাপার না।
আমাদের গল্পগুলো,
এই যে একটা ম্যাগি মশলা আমি দিয়েছি জাস্ট একটা।
আমাদের গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ বৃষ্টি ছিল রাতে।
আর এই যে তেল দিয়ে চাউমিনটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি এক হাতে ফোন নিয়ে ক্যামেরা করছি, তো তাই জন্য কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছে।
একখানা জাহাজ বাড়ি, সেখান থেকেই ঝর্ণা শুরু, কথা ছিল দুজন মিলেই স্বপ্ন দেখব তাতে।
আর এই তো আমি এগুলো সবগুলো দিয়ে কমপ্লিট করে তারপর ইয়ে করছি। আর এই যে দেখো সয়া সস, এক মুটকি সয়া সস দিয়েছি, আর এই যে টমেটো সস দিয়েছি, নুন আর হচ্ছে পেপার সব কিছু দিয়ে দিয়েছি।
আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করেই, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজন জীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খাম খেয়ালের সুরে।
তো এবার চলো মিক্স করে নিই। এই দেখো পুরো মিক্স হয়ে গেছে, জাস্ট কিচ্ছু নেই চাউমিন, কিন্তু একদম সাদা চাউমিন যাকে বলে একদম। তো যাই হোক, আর এই যে উপর থেকে একটু শসা কুচি দিয়ে চিলি চিকেনের সাথে খাবো। উফ, আমার এখনও খেতে ইচ্ছা করছে, বিশ্বাস করো।
আমাদের গল্পগুলো,
দেখে ভীষণ টেস্টি হয়েছিল খেতে, ভীষণ ভাল লাগছিল।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে।
মানে প্রত্যেকদিন তো একই রকমভাবে চাউমিন খাওয়া হয়, তো তাই জন্যই ভাবলাম যে একটু অন্যরকমভাবে যদি আমরা চাউমিনটা খাই তো কেমন লাগে। তো চলো এই যে আমি খাচ্ছি।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
এই যে মাঝে মাঝে আমার খাওয়া দেখাতে কিন্তু ভীষণ ভালো লাগে, যে এই খাওয়ার ভিডিওগুলো করে রেখে পরে যখন আমি নিজের খাবার নিজেই দেখি আমার কিন্তু নিজেরই প্রচণ্ড লোভ লাগে। তো দারুণ লাগছিল খেতে।
বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
তোমরাও কিন্তু একদিন এভাবে ট্রাই করতে পারো আমার মতো করে, ভালোই লাগবে খেতে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শেষ করে নিই।
আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
আর চাউমিনটা একটু ঝাল ঝাল হলে আর একটু ভালো হতো, যেহেতু ঝালটা একটু কম ছিল সেহেতু আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম এর সাথে।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।